আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, মাথা ন্যাড়া ও গোফ কামিয়েও রক্ষা হলো না সাবেক ভূমিমন্ত্রীর। মাথা ন্যাড়া ও গোফ কামিয়েও শেষ রক্ষা হলো না। অবৈধভাবে ভারতে পালানোর সময় আটক হয়েছেন সদ্য সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দ। রোববার রাতে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে সাবেক ভূমিমন্ত্রীকে আটক করা হয়েছে। দশম জাতীয় সংসদে প্রথম মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান নারায়ণ চন্দ্র চন্দ। দুই হাজার আঠারো সালে একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী হন তিনি। গত জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভূমিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। গত উনত্রিশ সেপ্টেম্বর নারায়ণ চন্দ্র চন্দ সহ আঠারো জনের বিরুদ্ধে খুলনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে অপহরণ মামলা করেন এক তরুণী। মামলায় ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গাজী এজাজ আহমেদকেও আসামি করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিনই দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সরকার পতনের পর থেকেই বিগত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক আইজিপি, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা সকলেই কম বেশি অবগত আছেন নারায়ণ চন্দ্র চন্দ্র খুলনার পাঁচ আসনের বিখ্যাত প্রভাবশালী একজন এমপি এবং তার নামে কিন্তু ধর্ষণ মামলাও হয়েছে, এক তরুণী করেছিল। আপনারা সকলেই জানেন। দুই হাজার সালটি আমার সঠিক মনে নাই, কিন্তু দুইশো পঞ্চাশ শয্যা বেড অর্থাৎ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে সেই তরুণীকে কিন্তু জোরপূর্বকভাবে উঠিয়ে নেওয়া হয়। এই নারায়ণচন্দ্র চন্দ্রের লোকেরাই কিন্তু তাকে জোরপূর্বকভাবে সেখান থেকে উঠিয়ে নিয়ে যায়। তিনি যখন সেখানে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, তাকে চিকিৎসাও দেওয়া হয়নি ঠিক মতো। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।